বলতে চাই এটাই যে যেই মাদ্রাসার জন্য হুজুর এত কষ্ট করছেন, সেই মাদ্রাসার গুরুত্বটা আমরা বুঝবো কোন দিন? মানুষ মাদ্রাসাকে অনেক খারাপ নজরে দেখে অনেক সময়। আমি বলতে চাই যে হে মুসলিম দরদি ভাই, আপনি যদি মাদ্রাসাকে কোন অন্য নজরে দেখেন তো আগে নিজের দিকে তাকিয়ে দেখেন। আপনি যে আপনার কাছে যে শিক্ষাটুকু আছে, আপনি যে মুসলিম হয়ে আছেন, এর পিছনে ওই মাদ্রাসারই হাত আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কার হাত আছে এর পিছনে? মাদ্রাসার হাত। আপনি যা কিছু জানেন ইসলাম সম্পর্কে, তার পিছনে ওই মাদ্রাসার অবদান। কেননা আপনার কাছে যে ইসলামী শিক্ষা, আপনি হয়তো কোন আলিমের মুখ থেকে শুনে শিক্ষা অর্জন করেছেন, আর না হলে কোন পুস্তক পাঠ করে শিক্ষা অর্জন করেছেন। আর ওই পুস্তক লিখেছেন একজন আলিম, আর যার বক্তব্য শুনেছেন তিনিও একজন আলিম, আর ওই আলিম বেরিয়েছে ওই মাদ্রাসা থেকে। আপনার কাছে যে শিক্ষাটুকু আছে এর পিছনে ওই মাদ্রাসার অবদান। তো আপনি মুসলমান হয়ে মাদ্রাসার আপনার বিপক্ষে কেমন করে বলতে পারে? মাদ্রাসাকে ছোট নজরে কিভাবে দেখতে পারে? যদি কোনো ব্যক্তি মাদ্রাসার বিপরে কোন রকমের কুমন্তব্য করে, বুঝতে হবে তার ইমান অনেক কমজোর আছে। এই জন্য এই মাদ্রাসা অমুসলিমরা টার্গেট করছে, কিন্তু আমরা বুঝতে পারছি না যে আমাদের অবস্থা কি। আমাদেরকে টার্গেট করে অনেক মাদ্রাসা বন্ধ করে দেওয়া হলো, এখনো আপনার কি বলে টার্গেট আমাদের মাদ্রাসাগুলো, কিন্তু আমরা ঘুমাচ্ছি, আমরা ঘুমাচ্ছি। আমরা জাগবো কখন? আল্লাহ পাক আমাদের সকলকে সচেতন হওয়ার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। এই শিক্ষা যেটা নিয়ে আলোচনা করছিলাম, সময় শেষের দিকে কয়েকটি কথা বলেই আমি শেষ করব। এই শিক্ষার ব্যাপারে নবী আলাইহিস সালাম বলেছেন, মান সারা বিল ইলমি হাইয়া লাম ইয়ামুত আবাদা। যে ব্যক্তি শিক্ষার দ্বারা নিজের জীবন গড়বে তার কোনোদিন মৃত্যু হবে না। বলেন সুবহানাল্লাহ। তার কোনোদিন মৃত্যু হবে না মানে যেতে তো হবে, কিন্তু মৃত্যু হবে না মানে নবী পাক বলেন লাম ইয়ামুত আবাদা, সে কোনোদিন মরবে না। কি মানে? হাদিসের অর্থ কি? হাদিসের অর্থ হলে যে ব্যক্তি দ্বীনের শিক্ষা অর্জন করবে, শিক্ষা অর্জন করে দুনিয়া ছেড়ে যদিও বা সে চলে যাবে, কিন্তু সেই শিক্ষা তাকে সারা জীবন বাঁচিয়ে রাখবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ ইমামে আজম আবু হানিফা, উনি নিজের যুগের সর্বশ্রেষ্ঠ মুজতাহিদ, উনি আজ আমাদের কাছে নেই, দুনিয়া ছেড়ে চলে গেছেন, কিন্তু উনি জীবিত আছেন। শিক্ষা ওনাকে বাঁচিয়ে রেখেছেন। আজ প্রত্যেকটি মাদ্রাসাতে প্রত্যেক দিন ইমামে আজমের নাম নেওয়া হয়। ইমাম শাফিঈ যদিও বা দুনিয়া ছেড়ে চলে গেছেন, কিন্তু শিক্ষা ওনাকে বাঁচিয়ে রেখেছেন। ইমাম আহমদ বিন হাম্বল, ইমামে মালিক সহ যত বড় বড় ইমাম এই দুনিয়াতে এসেছেন, বড় বড় ফাকিহ মুজতাহিদ উলামায়ে কেরাম এসেছেন, তাদের নাম এই দুনিয়াতে জীবিত আছে কেবলমাত্র শিক্ষার জন্য। তারা যে শিক্ষা মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন, ওই শিক্ষার কারণে মানুষ তাদেরকে মনে রেখেছে। আজ যে এত বড় প্রতিষ্ঠান মাখদুম আশরাফ মিশন, আমরা হুজুর তাজুল আউলিয়াকে স্মরণ করছি, হুজুর আশরাফুল আউলিয়াকে স্মরণ করছি, এর বড় একটি কারণ হলো এই প্রতিষ্ঠান।